কুমিল্লার দাউদকান্দিতে ফিল্মি কায়দায় বোরখা পরে এসে যুবলীগ নেতাকে হত্যা করা হয়েছে।
করার পর কোনো এক সময় পুলিশ আসে, সাইরেন বাজায়, যার কারণে সব ডাকাত চলে যায়। আমার মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর, আমি নিজেই প্রায় ডাকাতির মুখে পড়ে গেছিলাম। সামনে ডাকাতি
দর্শক, এইমাত্র বড় খবর। দর্শক, এইমাত্র ব্যারিস্টার সুমন এবং পুলিশদের উপর এক ডাকাত দল আক্রমণ করেছে এবং সেখান থেকে ব্যারিস্টার সুমন কোনোরকম তার প্রাণটি নিয়ে ফিরে এসেছে এবং ফিরে এসে এ কি বললেন ব্যারিস্টার সুমন, দর্শক আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। দর্শক, তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
পর কোনো এক সময় পুলিশ আসে, সাইরেন বাজায়, যার কারণে সব ডাকাত চলে যায়। আমার মতো আমাদের সামনে এখন ওসি সাহেব আসছেন, আমাদের চুনারুঘাট থানার ওসি সাহেব আসছেন। আমি জিজ্ঞেস করতে চাই যে আপনাদের কোনো ফোর্স কি আজকে এই জায়গায় ছিল কিনা?
লাইটটা ধরো, ওনার উপরে একটু লাইট ধরো, লাইট ধরো। অ্যাকশন।
হ্যাঁ, আমরা এখানে, আমি ব্যারিস্টার সুমন চুনারঘাট থেকে এই ঢাকা যাওয়ার পথে এখানে চণ্ডীচড়া চা বাগান পার হয়ে, চণ্ডীচড়া চা বাগান পার হয়ে রামগঙ্গাতে আইসা দেখি এখানে 3-4টা ট্রাক দাঁড়ায় আছে। মাধবপুরের অনেক ব্যবসায়ী চাঁদপুরে আসছিলেন, তারাও আটকাই আছেন, সামনে ডাকাতি হয়েছে এবং প্রায়ই ওনাদের বক্তব্য হচ্ছে প্রায়ই এখানে ডাকাতি হয় এবং কোনো পুলিশের গাড়ি থেকে শুরু করে কেউ থাকে না। ডাকাতি করার পর কোনো এক সময় পুলিশ আসে, সাইরেন বাজায়, যার কারণে সব ডাকাত চলে যায়। আমার মতো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর, আমি নিজেই প্রায় ডাকাতির মুখে পড়ে গেছিলাম। আমার সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে, কি সিকিউরিটি আপনারা দেখেন। আমার নাকি কোনো সিকিউরিটি দরকারই নাই। আমার না হয় আমি বাঁচলাম না, আমি মরে গেলাম, তাতে কিছু আসে যায় না। দেখেন এই লোকটা, এই ভদ্রলোক, এই ভদ্রলোক মাধবপুর থেকে আসছেন। ওনার মেয়ে সন্তান সম্ভবা, তার মেয়ে গর্ভবতী, বাচ্চা হবে, তাদের কাছ থেকে সবগুলা টাকা পয়সা নিয়ে গেছে। আপনার কাছে, আপনার কোনানে নিছে আপনার টাকাটা? কয়জন আছিল এরা? মেলাতে আছিল। আপনাদেরকে কেউ সহযোগিতা করতে আইছে? আপনার কয়জন রে পাইছেন?
10-12 জন।
10-12 জন হইছে। এরা কতক্ষণ ধরে করছে ডাকাতি?
এক ঘন্টা ঘন্টা না
আচ্ছা, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন যে এইখানে আমরা স্পষ্ট জানি ডাকাতি হয়, প্রতিবারই ডাকাতি হয়, তারপর আমরা সবাই জানি। আর যারা ডাকাতি হয়, একটা ডাকাত ধরতে পারেন না, পুলিশের সাইরেন দিয়ে গিয়ে কি কখনো ডাকাত ধরা যায়? ডাকাত ধরতে পারেন না, তো কার আন্ডারে আছি আমরা, কিসের জন্য আছি? নিজেদের নিরাপত্তা যখন দিতে পারেন না। এই যে দেখেন এখন পুলিশের গাড়ি আসছে সাইরেন বাজাইয়া। আমি জিজ্ঞেস করতে চাই উনি আসুক, আমি জিজ্ঞেস করতে চাই উনারা পুলিশের গাড়ি ছিল কিনা, আমি একটু উনার কাছে জিজ্ঞেস করতে যাই, আমরা লাইভে আছি, আপনারা আসেন, আপনাদের সাথে আমাদের দরকার একটু।
আছি, লাইভে আছি, আমরা লাইভে আছি, একটু সরেন সরেন সরেন,
হ্যাঁ, আমাদের সামনে এখন ওসি সাহেব আসছেন, আমাদের চুনারুঘাট থানার ওসি সাহেব আসছেন। আমি জিজ্ঞেস করতে চাই যে আপনাদের কোনো ফোর্স কি আজকে এই জায়গায় ছিল কিনা?
লাইটটা ধরো, ওনার উপরে একটু লাইট ধরো, লাইট ধরো,
হ্যাঁ, আপনাদের কি কোনো ফোর্স ছিল কিনা?
আমরা এই মুহূর্তে আহমদাবাদ ইউনিয়নে আমরুট বাজারের মধ্যে একটা জনসভা করতেছিলাম।
যা ঠিক আছে, আমরা পাইছি। উনারা জনসেবায় ছিলেন, উনারা রাজনৈতিক বক্তব্যতে ছিলেন, উনারা এইখানে ছিল কিনা হ্যাঁ বা না আমি জানতে চাচ্ছি শুধু এটা।
আমি শেষ করি। ওখানে আমরা স্থানীয় লোকদের সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, ওখানকার কমিউনিটি পুলিশকে নিয়ে আমরা ওখানে না, আমার কথাটা শেষ করতে দেন।
আপনারা ব্যস্ত ছিলেন, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই চুপ,
আমরা ওখানে আইন শৃঙ্খলা নিয়ে, ওই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমরা ওখানে মিটিংয়ে ছিলাম, কিভাবে রাত্রিকালীন পাহারাগুলো দেওয়া যায়
সবাই চুপ,
ঠিক আছে।
সেভাবে।
উনারা, আমি একটু সংক্ষেপ করার জন্য, উনি আহমদাবাদ ইউনিয়নে উনার নেতৃত্বে পুলিশরা ছিল, কিভাবে রাত্রের নিরাপত্তা দেওয়া যায় এটার জন্য আলোচনায় ছিলেন, আর ওনারা অনেকেই ছিলেন।
আর এখানে আমি আরেকটু কথা বলি, শুধু আমি ছিলাম না, আমি শুধু ছিলাম না, আমার সঙ্গে ওখানকার ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, আগে প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, মুক্তিযোদ্ধারা ছিলেন, বাজার কমিটির লোকজনরা ছিলেন, ওরা সবাই ছিলাম আমরা।
না না, আমি শুধু জিজ্ঞেস করতেছি আপনাদেরকে এইটা না, আপনারা 2 নম্বর আহমদাবাদ ইউনিয়নে অবশ্যই আপনারা সিকিউরিটি দিচ্ছেন, এই ব্যাপারে আমাদের না, আমার কথা হচ্ছে যে সাতছড়ি থেকে আপনার আন্ডারে যে চুনারঘাট, হ্যাঁ, এখন আজকে এখন কোথায় ওরা?
না না, সিকিউরিটির জন্য না, আমি সাতছড়িতে আমাদের পেট্রোলিং আছে, ওরা পেট্রোলিং এ আছে। আমি ওদের, যেহেতু সাতছড়িতে মোবাইল নেটওয়ার্ক পাওয়া যায় না, আমি ওদের সাথে যোগাযোগ করতে পারিনি।
হ্যাঁ,
আমি এখন গিয়ে দেখবো যে তারা
ও
সবাই আসছে।
কোথায় আছে,
আচ্ছা, তাইলে আপনারা লাইভে দেখছেন যে ওসি সাহেব নিজেই জানেন না যে উনার পেট্রোল কোথায় আছে, কারণ এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্ক পাওয়া যায় না, গ্রামীণের কোনো নেটওয়ার্ক নাই, অন্য কোম্পানির নেটওয়ার্ক পাওয়া যায়।
কারণ এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, ভিতরে পাওয়া যায় না।
তো উনি জানেন না উনার এখন আদৌ উনি জানেন কিনা যে ডাকাতরা এবং উনার যে যারা পুলিশ তারা কোথায় আছেন, ডাকাতের ব্যাপারেও জানেন না, পুলিশ কোথায় আছে তাও জানেন না।
আমার মনে হয় অন্য কোম্পানির নেটওয়ার্কও ওখানে পাওয়া যায় না।
আমাদের ভাগ্য ভালো যে ওসি সাহেবরে পাইয়ে গেছি। আমার আজকে ভাগ্য ভালো যে 5 মিনিটের জন্য ডাকাতদের সাথে দেখা হয় নাই, কারণ এই ওসি সাহেবই আমার নিরাপত্তা দেওয়ার কথা ছিল।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে যাই, আমি একটু দেখি,
আমি হ্যাঁ, আপনি অবশ্যই যান। হ্যাঁ, আপনি এইখানে আমি যারা আরো ভিকটিম, আরেকটা জিনিস দেখেন, এই ছেলের
এখন যায় লাভ নাই।
আমি ওদেরকে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি উনার এই ছেলের 1,20,000 টাকা নিছে।
আমার 1,20,000 টাকা হয়ে গেছে, আমার 1,20,000 টাকা নিয়ে হয়েছে।
আচ্ছা দেখেন, এই আসেন একটা ওসি সাহেবের দেখান, ওসি সাহেব আরেকটা যে লাইট ধরো।
আর একটু কথা বলি,
আচ্ছা চাচা, আপনি কই যাবেন? উনি ওসি সাহেব আমাদের খুব ক্ষমতাধর ব্যক্তি, উনি কিন্তু বিচার করে দিতেন।
আমি যেমন আসাম, আমি যাই না আসাম চাচা, আমার জেলা হাসপাতাল, আমার জেলাটা সাফ করে নিতে গেছে, আমি কি করে যাবো?
আমরা আর একটু বলি,
আর হ্যাঁ, আর কতজন জানান, আর কতজন আপনার কাছ থেকে কি নিছে?
সবাই সরো, সবাই সরো।
এই আরেকজন, হ্যাঁ কানেরও নিছে। এই আরেকজন যে পিটাইছে যে আমার পাটা দেখাইছিল, কইছে? এই কই, এই দেখি দেখি পাটা দেখাও, এই দেখাও দেখাও, ওসি সাহেবদের দেখাও, নাইলে ওসি সাহেব যদি আবার পরে, হ্যাঁ কই, হ্যাঁ আপনারাও মারছে।
এ হয়ে গেছো, এই উনার মারছে, উনার মারছে।
এই পাটা দেখাও, এই লাইট দাও, এখানে লাইট দাও, কই দেখান আপনি পাটা দেখান।
এ লাইট দাও, লাইট দাও।
হ্যাঁ বাড়ি দিছে, বাড়ি দিছে না?
বোরখা পরে এসে যুবলীগ নেতাকে হত্যা করা হয়েছে। নিহত জামাল তিতাস উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ছিলেন। এই ঘটনায় সিসিটিভির ফুটেজ থেকে দায়ীদের শনাক্তের চেষ্টা চলছে, যদিও এই ঘটনায় এখনো মামলা হয়নি। রোববার রাত ৮টার দিকে উপজেলার গৌরীপুর পশ্চিম বাজার ঈদগাহ এলাকায় এই গোলাগুলির ঘটনা ঘটে।
এ সময় জামাল হোসেনকে গুলিবিদ্ধ অবস্থায় দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানান, নিহতের বুকে গুলির চিহ্ন রয়েছে। ঘটনার পর গৌরীপুর বাজারে পুলিশের টহল বাড়ানো হয়। বিস্তারিত জানাতে কুমিল্লা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুমন কবির। সুমন, যুবলীগ নেতা হত্যার ঘটনায় এখন পর্যন্ত কি কাউকে গ্রেফতার করতে পেরেছে পুলিশ?
জি ন্যান্সি, আপনাকে আমি ধন্যবাদ জানাই। গৌরীপুর পশ্চিম বাজার যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা এখন পর্যন্ত সর্বশেষ তথ্য হচ্ছে আমার কাছে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। সেই সাথে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যে ঘটনাটা ঘটেছে এখানে সব বাহিনী আসছে, র্যাব, ডিবি, সিআইডি, পুলিশ সবাই আসছে। এবং যে ঘটনাস্থল থেকে আমি বলছি আপনাকে, এই যুবলীগ নেতার যে হত্যাকাণ্ড এখন পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা হয়নি এবং আমি সব বাহিনীর সাথে কথা বলতে চেয়েছি, ওনারা কোনো কথা বলতে রাজি হয়নি। আর একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, যদিও লাশ এখন ঢাকা মেডিকেলে রয়ে গেছে। লাশ ঢাকা মেডিকেল থেকে পোস্টমর্টম করার পরে তারা এখানে নিয়ে আসবে সন্ধ্যা নাগাদ, সেই তখন আমরা জানতে পারবো আসলে বিস্তারিত আসলে ঘটনাটা কী হয়েছিল। আরেকটা বিষয় জানিয়ে রাখি, গতকাল রাতে যে ঘটনাটা ঘটছে সিসি ক্যামেরা ফুটেজে, সেই সিসি ক্যামেরা ফুটেজে আমরা দেখতে পাই তিনজন বোরকা পরিহিত লোক এসেছেন। তাদের তিনজনে প্রত্যক্ষদর্শী জানিয়েছেন যে তিনজনের পরনে ছিল আপনার ক্যাপ এবং সেই সাথে তিনজন হাতে অস্ত্র ছিল এবং সেই অস্ত্র থাকার পরে যখন দুই একজন দাবা দিয়ে ধরতে চেয়েছিল তাদেরকে ফাঁকা ফায়ার করে এখান থেকে চলে যায়। এটা গৌরীপুর পশ্চিম বাজার মসজিদ থেকে নামাজ পড়ে সে আসার সময় ঘটনাটা ঘটে এবং পশ্চিম দিক থেকে তারা আসে এবং পশ্চিম দিক থেকে তারা গুলি করে এখান থেকে চলে যায়। আসলে পরিবারের সাথে কথা বলেছি, তারা বলেছে তাদের যে চাচা আছে।
দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটি থেকে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।